নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই এক গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের মাঝখানে হাজির হলাম। অবশেষে বেশ কিছু জেলায় কিন্তু নতুন বছরেই বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ চলছে শীত, কিন্তু আজ থেকে কিন্তু কিছুটা শীতের প্রকোপ কমেছে, যেখানে সকাল থেকে হালকা একটু গরম অনুভূত হচ্ছে। তার কারণ বঙ্গোপসাগরে কিন্তু পরপর নতুন নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এই সাইড দিয়ে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এর প্রভাবে কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং বাংলাদেশের কয়েকটি বিভাগে কিন্তু মাঝারি থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো পরবর্তী দশ দিন কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে এবং কতদিন অবধি চলবে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথম আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে দশ, এগারো, বারো এই তিন দিনের তো একটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। দেখে নেবো তার আগে থেকে আবহাওয়ার পরিস্থিতিটা কেমন থাকবে। অর্থাৎ আজকের থেকে যদি আমরা এটাকে দেখা শুরু করি তাহলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, ইতিমধ্যেই পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু কিছু কিছু জায়গায় যেমন মধ্যপ্রদেশ বা বারাণসী, জবলপুর, আকোলা এদিকে আমরা ঝিরিঝিরি বা হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে উত্তরবঙ্গের কিছু জায়গা যেমন সিকিম সাইডটাতে ইয়াকসুম, দিকচু অর্থাৎ দার্জিলিংয়ের কিছু আশেপাশে পশ্চিম দিকে সেখানে হালকা হালকা কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত একটা সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে করে, সেটাও দেখাবো আপনাদেরকে। তো একবার যদি আমরা এটাকে প্লে করে দিই এবং প্লে করে দিই আমরা যদি এগোতে থাকি উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখের দিকে যদি যাই তাহলে কিন্তু মোটামুটি যেটা দেখতে পাচ্ছি, দেখুন উনত্রিশ তারিখের দিকে বৃষ্টির কোনো চান্স আপাতত দেখা যাচ্ছে না। তিরিশ তারিখেও কোনো কিছুই নেই। একত্রিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার, মঙ্গলবারেও কিন্তু কিছু থাকবে না। এক তারিখেও কিন্তু তেমন কিছু নেই। দু তারিখে যদি দেখি, না দু তারিখেও কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা দেখুন দেখুন আসছে আফগানিস্তানের উপর থেকে পাকিস্তান হয়ে জম্মু কাশ্মীর, পাঞ্জাব এদিক হয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভাগ হয়ে একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ঢুকছে। তো সেখান থেকে এই পশ্চিম সাইডের ঝঞ্ঝাটা যখন আস্তে আস্তে করে পূর্ব দিক বরাবর এগোচ্ছে, দেখুন এখানে প্রথমে জম্মু কাশ্মীর সাইডটাতে তুষারপাত আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই যে আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে পাঁচ তারিখ অর্থাৎ রোববারটা যদি দেখি, রোববারের মধ্যে কিন্তু সেটা কমজোরি হয়ে যাবে গিয়ে। এবং সোমবার ছ তারিখ, ছ তারিখেও কিছু নেই আপাতত। আর সাত তারিখ গেলে যদি আমরা দেখি কি থাকবে, সাত তারিখেও খুবই কম প্রভাব আমরা দেখতে পাচ্ছি। আট তারিখ বুধবার, বুধবারেও কিন্তু আমরা তেমন একটা কিছু দেখতে পাচ্ছি না। তবে কিছু জায়গায় কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং দিকটাতে, দোত্রি, সোরেং দিকটাতে কিছুটা ঝিরিঝিরি এবং গ্যাংটক দিকে, সিকিম সাইডটাতে, আর এদিকে শিলং, নংস্তৈন এদিকে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তো এরপরে আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, বৃহস্পতিবার ন তারিখে যদি আমরা কন্ডিশনটা দেখি, ন তারিখে দেখুন উত্তরবঙ্গের কিছু জায়গায় কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মোটামুটি ভালোই রয়েছে, ঝিরিঝিরি সারাদিন কোথাও না কোথাও। উত্তরবঙ্গের যেমন দার্জিলিং সাইডটা, কালিম্পং, লাভা, গৌরবাদান, তারপর নামচি, সোরেং, সিংতাম, দত্রি, কার্শিয়ং, সোবেগে, এই দিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। সঙ্গে কিছু কিছু জায়গা যেমন অভয়পুরী, বরপেটা, বরপেটা রোড, এদিকে অর্থাৎ অসমের দিকটাতে কিছুটা ঝিরিঝিরি রয়েছে এবং শিলংয়ের দিকটাতে কিছুটা হালকা হালকা কিন্তু বৃষ্টির যে চান্স বন্ধুরা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ সবার প্রথম কিন্তু হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি উত্তরবঙ্গের সাইডটাতে হবে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন এখানে আমরা সরাসরি যখন দশ তারিখের আপডেটে যাচ্ছি, দশ তারিখে কিন্তু রাত্রেবেলা যখন প্রবেশ করছি, অর্থাৎ ন তারিখ থেকে দশ তারিখে প্রবেশ করছি, সেই সময় কিন্তু রাত্রি বারোটার সময় উত্তরবঙ্গের ধূপগুড়ি, বিন্নারহাট, বীরপাড়া, রামসাই, নাগরকাটা এই সমস্ত সাইটগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে শ্রীরামপুর, আলিপুরদুয়ার, কোকরাঝাড়। আর দক্ষিণবঙ্গ বৃষ্টি রয়েছে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন একটু আপনাদেরকে জানাচ্ছি, যেহেতু সবার প্রথম বৃষ্টিটা উত্তরবঙ্গে রয়েছে তার জন্য কিন্তু আমরা উত্তরবঙ্গ থেকেই শুরু করলাম। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন দশ তারিখে সকাল ছটা নাগাদ কিন্তু দিনাজপুর, পীরগঞ্জ, রংপুর, চারাজিপুর, জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, অর্থাৎ বাংলাদেশের উত্তরভাগের কিছু জায়গায়, রামপুর, রংপুরের আশেপাশে সেখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন সকাল নটার সময় গেলে বৃষ্টির পরিমাণ সেটা বেড়ে যাবে গিয়ে, এবং বাড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধুবড়ি, লক্ষ্মীপুর এদিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে, রয়েছে লালমনিরহাট বাংলাদেশের, এবং এখানে ধবেনগিরি হয়ে বংশী, বোকো, গোয়ালপাড়া, পাঠশালা এই দিকগুলোতে, অর্থাৎ গুয়াহাটি সাইডটাতে, যেটা হচ্ছে অসম দিকটাতে, এখানে হালকা হালকা বৃষ্টি রয়েছে। সঙ্গে এদিকে শিল শিলচরের আশেপাশে কিছু কিছু জায়গায় এবং শিলং সাইডটাতে তো বৃষ্টি থাকবেই। এরপর আমরা এটাকে দশ তারিখ থেকে সরাসরি চলে যাব এগারো তারিখের দিকে। দেখে দেখুন দশ তারিখে সারাদিনই কিন্তু কোথাও না কোথাও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি থাকবে। আবারও যখন আমরা যেখানে দেখলাম সকালবেলা বৃষ্টি, সেখানে আবার বিকেল চারটের সময় আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং সাইডে আবার একটু বৃষ্টির পরিমাণ বাড়বে, যার কারণে শিলিগুড়িতেও বৃষ্টি হবে। শিলিগুড়ি, তারপর হচ্ছে রাজগঞ্জ, ধূপগুড়ি, ফালাকাটা, বীরপাড়া, ওদলাবাড়ি, রামসাই, বিন্নারহাট, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, লাভা, সোরেং, গ্যাংটক, গাইজিং এদিকগুলোতে। সঙ্গে শিলং, শিলি সিলেট, বিশ্বম্ভরপুর, ফিনারবাগ, নেত্রকোনা, ফুলপুর, নীলতলাবাড়ি এই দিকগুলোতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি হালকা হালকা বৃষ্টি চলবে সারাদিন কোথাও না কোথাও। এরপর আমরা যখন এগারো তারিখ দিকটাতে গেলাম, এগারো তারিখে দেখুন উত্তরবঙ্গ থেকে কিন্তু বৃষ্টিটা আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গের দিকে এগোতে পারে, যার কারণে দক্ষিণবঙ্গের কিছু জায়গা যেমন জলঙ্গি, তারপরে ওই চারঘাট, এর আশেপাশের দিকটাতে কিন্তু হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, দমকলের আশেপাশে। সঙ্গে রাজশাহী, পুঠিয়া, লাভপুর, পাবনা, বেড়মারা, পেরার, বাঙ্গুরা, নাগেরপুর, টাঙ্গাইল, কালিহাটি, কাপাসিয়া, কাতিয়াদি, কিশোরগঞ্জ, নরসিংনগর, মাদান, ময়মনসিংহ, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, এখানে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। মানে মোটামুটি হালকা হালকা বৃষ্টি চলবে সারাদিন ওই জায়গাগুলোতে। সঙ্গে শিল শিলচর সাইডটা, ধর্মনগর, কোয়াই, কাওয়াই, কুমারঘাট, কামালগঞ্জ, জকিগঞ্জ, কাপাসিয়া, লখাই, এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গেতে চলবেই, যেমন দার্জিলিং টার্জিলিং বা আলিপুরদুয়ার, কোচবিহার, অসম, এদিকগুলোতে তো চলবেই। এখন দেখার কথা দক্ষিণবঙ্গে আরও কত ভালোভাবে কখন প্রবেশ করবে। তো শনিবার ভোরবেলা নাগাদ কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া এবং নানুর, আহমেদপুর, বোলপুর, ইলামবাজার এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হয়েছে। সঙ্গে ঢাকা সাইডটাতে কাপাসিয়া, নাগেরপুর, লখাই, মৌলভীবাজার এবং শিলচরের সিট সাইডটাতে অসমে সেখানে হালকা বৃষ্টি রয়েছে। তারপর এখান থেকে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে তখন বৃষ্টির পরিমাণ একটু একটু দক্ষিণবঙ্গে কমছে, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণে কমলে বাংলাদেশের দক্ষিণে কিন্তু ঝিরিঝিরি চলবে। যেমন ফরিদপুর সাইডটাতে মাগুরা, বালিকান্দি, দোহার এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। আর উত্তরবঙ্গে তো চলবে হালকা হালকা। তো তারপর আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গেলে বিকেল পাঁচটার সময় আসলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আসবে নাগর নামখানা, হলদিবাড়ি, রায়দিঘি, ঝাড়খালি, জয়নগর, গোসাবা, কুমিরমারি, বারুইপুর, কেয়াতলা এবং কলকাতার দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু বন্ধুরা হওয়ার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি, এবং সেম বাংলাদেশের দিকেও। তো আরেকটু গেলে দেখুন বৃষ্টিটা বাংলাদেশের ঢাকা সাইডে চলে যাচ্ছে। তো তারপর আমরা যখন বারো তারিখ যাচ্ছি, বারো তারিখে কিন্তু বৃষ্টিটা আসবে বাদুড়িয়া, স্বরূপনগর, টাকি, বনগাঁ, হাবড়া, নাগরখাড়া, নাগারখাড়া, তারপর হচ্ছে কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, মেমারি, শান্তিপুর এবং বর্ধমান, খণ্ডঘোষ, পত্রেশ্বর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। তারপর আরেকটু গেলে আমরা যদি দেখি বন্ধুরা, আরেকটু গেলে দেখুন বৃষ্টিটা বিকেল বা রাত্রের দিকে আরেকটু বেড়ে যাবে। বেড়ে যাওয়ার কারণে চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে, যেমন বারুইপুর, উলুবেড়িয়া এই সমস্ত সাইডগুলোতে, চন্দননগর, হাবড়া, আরামবাগ, পান্ডুয়া, বর্ধমান এদিকগুলোতে কিন্তু ঠান্ডা থাকবে। ওয়েদারে মোটামুটি যেটা আমরা বুঝতে পারছি যে ঠান্ডার থাকবে, ঠান্ডার সঙ্গে সঙ্গে কোনো কোনো জায়গায় কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়তে পারে। তো এই ছিল বন্ধুরা আজকালকার মতন ওয়েদারের খবর। যারা এখন অবধি এই নিউজটাকে পুরোপুরি দেখেন না অবশ্যই পরবর্তী সময় পুরোপুরি দেখবেন, এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখতে এবং লাইক করে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।